Welcome to Ityadi arki। তো এই মোবাইল কভারটা অনেকেরই চেনা লাগতে পারে যারা আমার চ্যানেলে অলরেডি ভিডিওটা দেখেছো। তো আমি প্রথমে এরকম একটা ডিজাইন করেছিলাম, তো কাঁচা হাতের কাজ বুঝতেই পারছো। তো তারপরে একটু বোর হলাম, তো ওই ডিজাইনটা ছিঁড়ে ফেললাম যে আমি নতুন করে আবার একটা কিছু করতে চাই। তো নতুন করে করাটাও ইজি, যেহেতু ফেব্রিক কালার ছেড়েও চলে আসে। যদি পার্মানেন্ট করতে চাও তাহলে সলিউশন ইউজ করবে, আমি করি না, পার্মানেন্ট করবো না বলে। তো শুরু করে দিলাম সাদা কোটিংয়ের পরে এরকমভাবে আকাশি কোটিং দেওয়া। সবগুলোই অ্যাক্রেলিক কালার, ফেব্রিক বা অ্যাক্রেলিক যে কোনো কালারেই তোমরা এটা করতে পারো। আর বিভিন্ন রকমের ব্রাশ আছে, তো আমি এটা তিন নম্বর ব্রাশ দিয়ে করছিলাম এই ভরাটটা আকাশি কালারের। আর সাদাটা করেছিলাম পাঁচ নম্বর দিয়ে। তো তিনেও করতে পারো, পাঁচেও করতে পারো, মানে অত স্পেসিফিকেশানস আমি জানি না, যেটাতে সুবিধা হচ্ছিলো সেটাতে করছিলাম। পাঁচে করার পরে মনে হলো পাঁচটাতে আর একটু বড় কোনো জিনিসে করলে সুবিধা, রঙটা ছড়িয়ে যায় বেশি। আর তিনে করলে একটু বেশ মনে হলো যে আমার ইভেনলি পড়ে। আমি জানি না, এটা যারা আর্টিস্ট তারা ভালো বলতে পারবে। যদি কেউ জানো এগুলোর পার্থক্য তাহলে বলবে। ডিজাইনের ক্ষেত্রে আমি জানি সরুতে করলে একটু ভালো ডিজাইনটা পড়ে, মোটাতে করলে সেগুলো ধাবড়া ধাবড়া হয়ে যায়। যাই হোক, সেই এরকম করে প্রথমে ভাবছিলাম পুরোটাই কি আকাশি রঙে কোটিং করব, কিন্তু তারপরে দেখলাম না, আকাশি রঙে পুরোটা করবো না কোটিং, একটুখানি ফিনিশিং দেওয়ার চেষ্টাই ছিলাম যাতে ভালো লাগে। এইবার আর একটু সুন্দর ডিজাইন করার প্রচেষ্টাই আছি, জানি না যেটা হবে দেখতেই তো পাবে তোমরা শেষ অবধি যে কি করে উঠতে পারলাম, কোথা থেকে শুরু করেছিলাম, কিভাবে শেষ হচ্ছে। তো তারপরে একটা হলুদ রং নিয়েই আকাশির ওপরে এই দেখো যেভাবে দেখাচ্ছি ওইভাবে ডিজাইনটা করে নিলাম। তো প্রথম ডিজাইনটা তো খুবই ভালোভাবে হয়ে গেছিলো, তাই সেকেন্ড ডিজাইনটা করারও সাহস চলে এলো। আর যেহেতু আকাশির ওপর হলুদ দিচ্ছি তাই সবুজ কালার হচ্ছিলো। তো কালার থিওরি একটু ভালোভাবে ব্যবহার করবে, নইলে কালারগুলো খুব একটা ভালো লাগবে না। একটু বুঝে শুনে যদি কালারের আইডিয়া থাকে যে কোন কালারের ওপর কোন কালার যায়, এইটুকু থাকলেই দেখবে ডিজাইনটা খুবই সুন্দর হিসাবে বেরিয়ে আসছে এবং এটাকে খুবই ভালো লাগছে। এই অবধি ডিজাইন তো খুবই ভালো চলছিল, আমি তো ভাবছিলাম wow, I am becoming a good artist now. তো যাই হোক, তারপরে এই ভুলটা ভেঙে গেল, একটুখানি ধ্যাবড়া হওয়ারই ছিল, হয়ে গেল জিনিসটা ডিপ করতে গিয়ে। কিন্তু বুড়া মাত মানো, এটা তো হতেই পারে। আমি তো আগেই বলেছি আমি আর্টিস্ট নই, কিন্তু ভালো লাগা থেকে তা বলে কি কাজ করবো না? আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাকে আমি চাই ও দাঁড় করাতে একটা দিন আসবে নিশ্চয়ই, যখন এটা দাঁড়িয়ে যাবে। বা আমার মতো যারা নন আর্টিস্ট তাদেরকে যদি একটুও দিতে পারি আনন্দ। আর এইদিকে ফুল করে নিলাম, আর ওইদিকে একটা বড় ফুল করে নিলাম। ফাইনাল লুক কেমন লাগছে জানিও।